ঘরটা করেছেন কোন নিয়ে? সবাই মনে রাখবেন, ঘর করেন কোন নিয়তে? ঘর করার সময় নিয়ত করতে হয়। আমি মসজিদে নামাজ পড়ি, কিন্তু আমার বিবি বাচ্চারা ওরা তো মসজিদে যায় না, ওরা ঘরে নামাজ পড়বে। আমি এই ঘরে কোরআন পড়বো, তসবিহ পড়বো, এই নিয়তে ঘরটা করিস। আমার বিবি ছেলে মেয়ে আমি রোদ পানির হাত থেকেও সুস্থভাবে ঘরে ইবাদত করব। মুসলমান এই নিয়তে যদি ঘরটা বানানো যায়, ওই ঘরটার উপরে আমার আল্লাহ খুশি হয়ে যায়। এই যে মিলাদ দেশে, এ মিলাদ চালায় তিন দল লোক। গভীরভাবে শুনবেন, কদল লোক মিলাদ চালায় বললো? তিন দল লোক। এক দল লোক মিলাদ দেয়, এক দল লোক মিলাদ করে, আর এক দল লোক মিলাদ শোনে। যারা মিলাদ দেয় এরা যদি ইউনিয়ন করে, এই যারা মিলাদ দেবে কপিয়ে খাই করে দেবো, হুজুর বলো সব শেষ, হুজুরের গাড়ি আর ঘটবে না, তার মানে মিলাদ আর হয় না। আচ্ছা, হুজুরা যদি ইউনিয়ন করে, কেউ যদি মিলাদ করেছিস রাস্তাঘাটে কোপা খাইছিস, তাহলে বলো মিলাদ শেষ। আচ্ছা, শ্রোতা যদি ইউনিয়ন করে, এই যে মিলাদে যাবে তার এই রাস্তায় ফেলে কোপাবো, আপনারা সব চলে যান দিন দেখি, আমি আর রস করতে পারবো বলে মনে হয়। তাহলে মিলাদ চালায় তিন দল লোক, এক দল লোক দেয়, এক দল লোক মিলাদ করে, এক দল লোক মিলাদ শোনে। এই মিলাদের একটা বিরাট সোয়াব আছে, কিন্তু তিন দল লোকের নিয়ত ভালো করতে হবে। কিছু লোক মিলাদ দিচ্ছে, বলতেছে ও পাড়া একটা মৌলবী এই হলো, সব চুরুই দিকেছে, তো তাহলে আমার কাছে দাউদ দে, তো আঠারো হাজার টাকা তোর তাই দেব। এখন বেশিরভাগ লোকের কাছে কালো টাকা আছে, নেয় না, আঠারো হাজার তাই কি দিয়ে দেবে। ও পাড়াওয়ালারা মিলাদ দিল, ওকে শুধু আলোর কায়দা দেখেছিস? এরা মিলাদ দিচ্ছে, এরা বলতেছে তোগা আলোর কায়দা আমার আলোর কায়দা একটু দেখে আসিস। এই মিলাদের নিয়ত শেষ বলো, মিলাদ শেষ, এতে কিচ্ছু হয় না। যারা মিলাদ দেবে নিয়ত থাকবে। আলেমদের দাওয়াত করেছি, হাদিসে আছে, আল্লাহ ভীরু আলেম যখন গ্রামের ভিতরে ঢুকে যায়, সারা গ্রামের কবরবাসীদের উপরে চল্লিশ দিনের জন্য আল্লাহ রহমত নাজেল হয়। আলেমদের দাওয়াত করেছি, দুটো শরিয়াতের কথা শুনব। গোষ্ঠী সমেত যাদের কবর দিছি, আলেমদের নিয়ে ওদের নিয়ে একটু দোয়া সবরে সানি করব। সুন্দর নিয়ত। মাওলানা সাহেবের নিয়ত কি?
আমি বাড়ির থেকে বেরুইছি কোন নিয়তে জানেন তো? বিকেলবেলা বাড়ি থেকে বেরুইছি, আমি আটটা জলসায় গেলাম সেই হাসনাবাদ নদীর উপর পাটলি, তো নিয়ত করে বেরিয়েছি আসরের নামাজ পড়ে দু জায়গায় যাচ্ছি, দশ দিনও কুড়ির নিয়তে বেরিয়েছি। বলো এ মিলাদ শেষ, এতে কোনো সওয়াব নেই, কোনো সওয়াব নিয়ে মিলাদ চ্যালেঞ্জ, এতে কোনো সওয়াব হয় না। কোন নিয়তে এসেছি আমি? দশ দিন কুড়ির নিয়তে এসেছি। এই মুসলমানের বাচ্চারা, সহিহ মুসলিম শরীফের হাদিসে লেখা, ইন্না হাযা ইলমু দীনুন ফানজুর আম্মা তাখুযুনা দীনাকুম। মুসলিম শরীফে লেখা আছে ইসলাম খাঁটি জিনিস, ইসলাম সম্পর্কে তোমরা যার কাছে ওয়াজ শুনবে ওর অবস্থাটা আগে ভালো করে তদন্ত নাও। আঠারো হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার আলেম বললে হবে না, তার সম্পর্কে জানো। মুসলিম শরীফের হাদিস বলছে, আমি বিরাট ওয়াজ করি, কিন্তু আমার ছেলে মেয়েগুলো নামাজ পড়ে কিনা, আমি কতটা হারাম হালাল বেঁচে চলি, আমার চরিত্র, আমার আচরণ ব্যবহার কতটা জেনে বুঝে আমাকে দাওয়াত করে ওয়াজ শুনতে হবে। মাওলানা সাহেব বাড়ির থেকে নিয়ত করে বেরোবে, নপাড়ার লোক আমার দাউদ করেছে, আমার জাতির দুটো শরিয়াতের কথা শোনাবো। এই খালে অন্তরে যদি হুজুর মাহফিল আসে তাহলে মিলাদের স্বভাব অনেক। শ্রোতার নিয়ত কি? আব্দুর রহমান চলো হুজুর সব আসতেছে, অমুক অমুক মাওলানা আসতে, চলো কেটা কেরাম লাগাবেন একটু দেখি আসি। ওরও নিয়ত খারাপ, শ্রোতার নিয়ত খারাপ। বলো কি নিয়তে এসেছে? কেটা কেরাম লাগাবে তাই দেখতে, ও নিয়ত ভালো। শ্রোতার নিয়ে থাকবে, বাড়ি থেকে বার হবে আব্দুর রহমান সামাদ ভাই চলো মাওলানা সাহেবেরা আসছে। হাদিস শরীফ আছে, আল্লাহ ভীরু আলেমের চেহারা দিকে তাকিয়ে থাকলে সগীরা গোনাগুলো ঝরে ঝরে পড়ে যায়, আলেমের রস শুনলে কানের গোনা ঝরে যায়, আলেমের দিকে তাকিয়ে থাকলে চোখের গোনা ঝরে যায়, আলেমের দিকে আগিয়ে গেলে পায়ের গোনা ঝরে যায়, আলেমের সঙ্গে সালাম করে মোসাফা করলে হাতের গোনা ঝরে যায়। চলো দুটো শরিয়াতের কথা শুনে আসি, বাপ দাদাদের সব কবর দিছি, ওদের জন্য হুজুরের হাতের সঙ্গে হাত মিলিয়ে একটু দোয়া সবরে সানি করে আসি।
আচ্ছা, এই বারবার খেঁচাখেঁচি করে যাবে না বলো, কারণ সামনে জায়গা ফাঁকা। আর এখন তো শীত, মরণের শীত পড়ছে না তো। এখন ওই আমার কাছে বলবো, পেছনের লোক একটু এগিয়ে এসে বারবার বলা যাবে না। আপনারা পেছনে না বসে একটু আগে আসেন, আর যারা বসেছেন একটু জোয়ানগুলো যদি সামনে আসেন তাহলে বড্ড ভালো হয়, আসা যাবে। আর বলবো না বলে একবার বলতেছি। আর যারা শেষে আসতেছেন, সামনে জায়গা আছে, সামনের দিকে এসে বসেন। একটু মহাব্বতের সঙ্গে কলেমা জেকের লা ইলাহা ইল্লাল্লাহ, খুব মহাব্বত করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার ঝান্ডা বন্ধু উড়াবো ফের বিশ্বময়, এই কালেমার মুজাহিদের যাই অভিমান কে ঠেকায়। পড় কেটে পড় নিমা দেও, চল ছুটে চল জিহাদে, জীবন দিব জীবন নিব ভরসা মোদের এক আল্লাহ। একটু জোরে জোরে বাপ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে অন্তরের রস করতে বলে এখনো অন্তরটাকে সাফ করে, পরিচ্ছন্ন করে। এই মুসলমান ভাইজানেরা, সম্রাট শাহজাহান দীর্ঘদিন ভারতবর্ষকে শাসন করেছেন। সম্রাটের সম্রাট শাহজাহানের বেটা আওরঙ্গজেব উনপঞ্চাশ বছর দেশ শাসন করেছেন। সম্রাট শাহজাহান একদিন রাতের বেলা স্বপ্ন দেখেছেন, এত সুন্দর একটা জ্যোতির্ময় মসজিদ আমার জীবনে কোনোদিন দেখি নাই। কোথায় এই মসজিদ উনি খুঁজে পাচ্ছেন না।
সারা দেশ তালাশ করে পাওয়া গেল না। বৈজ্ঞানিকদের ডেকে বললেন, তোমরা কাগজের মসজিদ বানাও, আমি স্বপ্নে একটা মসজিদ দেখেছি, ওই রকম মসজিদ একটা আমার নজরে পড়ে গেলে তেমনি ভাবে একটা মসজিদ বানাবো। সম্রাট শাহজাহান বৈজ্ঞানিক রাজা মসজিদ করেছে একটা নজরে ধরি নিয়ে ওলামাদের পরামর্শ নিয়ে জেনেছেন দিল্লির মাটিতে একজন বড় আল্লাহর ওলি আছেন, সবাই তাকে বড় আল্লাহর ওলি বলে মানে জানে। শাহজাহান ওই আল্লাহর ওলির কাছে দিয়ে বললেন, ওগো আল্লাহর মাহবুব বান্দা, সারা দিল্লির মানুষ আপনাকে বড় ওলি বলে। হুজুর, স্বপ্নের ভিতরে একটা মসজিদ দেখেছি, এই মসজিদ কোথায় আপনার বলে দিতে হবে। ওই আল্লাহর ওলি বলেন, ওগো সম্রাট, আপনি আমাকে জামানার বড় ওলি বলবেন না, এই জামানার সবচেয়ে আমার নজরে বড় ওলি যিনি আমার পীর মোর্শেদ, প্রতিদিন আপনার বাড়ি রুটি বানান। সুবহানাল্লাহ বলেন। বাবুর্চি বলে, রাঁধুনি, রাঁধুনি সবচেয়ে বড় ওলি কেডা? শাহজাহানের বাড়ির বাবুর্চি। সম্রাট শাহজাহান বাবুর্চির ঘরের সামনে যেয়ে কেঁদে ফেললেন, ও আল্লাহর ওলি, এত বড় গোপন রহস্য গোপন করে আমার দরবারের কঠিন কাজে নিযুক্ত, কত বেয়াদবির সঙ্গে নাম ধরে ডেকেছে, আমায় মাফ করে দিন। বলুন, এত বড় ওলি আপনি গোপন করে পড়ে আছেন আমার দরবারে, আমি যে মসজিদ দেখেছি এই মসজিদ কোথায় আপনার বলতে হবে। বাবুর্চি বলেন, ওগো সম্রাট, আপনি আমায় জামানার বড় ওলি বলবেন না, এই জামানার সবচেয়ে যিনি বড় আল্লাহর ওলি, যিনি আমার পীর মোর্শেদ, প্রতিদিন আপনার বাড়ির পায়খানার ঘরগুলো সাফ করেন। শাহজাহান ডুকরে কাঁদে, কি সাংঘাতিক জিনিস, আমার বাড়ির বাথরুম সাফ করে জামানার বড় ওলি। শাহজাহান কাঁদিতে কাঁদিতে মেথরের ঘরের সামনে যেয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, এত বড় গোপন রহস্য গোপন করে আমার বাড়ির কঠিন কাজে নিযুক্ত, আমায় ক্ষমা করুন, আমাকে মাফ করুন। রাজ দরবারে বসে যান, যে কটা দিন বেঁচে থাকবেন আপনি রাজ দরবারে শাসক হিসাবে বসবেন। হুজুর বলুন না, আমি যে মসজিদ দেখেছি এই মসজিদটা কোথায়?
ওই আল্লাহর ওলি মেথর সম্রাট শাহজাহানকে বলে নাই, সম্রাট যে মসজিদ স্বপ্নের ভিতরে দেখেছেন ওটা দুনিয়ার কোনো মসজিদ না, ওটা আমার আল্লাহর জান্নাতের মসজিদের ছবি। বলার পরে আল্লাহর ওলি কান্না শুরু করেছেন, আল্লাহ আমার গোপন রহস্যটা আপনি প্রকাশ করে দিয়েছেন, আপনি আমাকে আর এই দুনিয়ার জমিনে রাখবেন না। শাহজাহানের সামনে ওই জামানার শ্রেষ্ঠ মেথর জন্মের মতন ইন্তেকাল করেছেন। শাহজাহান দৌড়ায় বাবুর্চিকে ধরবো, এর পরে জামানার বড় অলি যে দেখে বাবুর্চি আর নাই। শাহজাহান কাঁদিতে কাঁদিতে ভারতের আলেমদের ডাক দিয়েছেন, এই ভারতের আলেমেরা সবাই দিল্লির মাটিতে হাজির হয়ে যাও। আরে মেথর দেখে তাহলে নাক ছিটকবে না? আমাদের একটু পয়সা বেশি হলে আমরা আর কারুর খুব একটা গুরুত্ব দিই না। খুব সাবধান, অন্তরটাকে এমন একটা জায়গায় নিয়ে আসেন, আমি এই এলাকার সবচেয়ে নগণ্য, আমার মতো নগণ্য আর কেউ না। যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার, ওই লোকটা জান্নাতে যাবে না। বলো, শস্যের দানা, শস্যের দানা। তবে পাঁচ কেজি ওজনের অহংকার বুকি করে মরলি তাড়াতাড়ি জান্নাতে যাবে। কি ভাবছেন? বসিরহাটের আল্লামা দেশের সবচেয়ে বড় আলেম, ঠিক না বেঠিক? আপনারা বসিরহাটের বড় আলেম বলেন না? আল্লামা রুহুল আমিন তাসাউফ তত্ত্ব কেতাবে লিখেছেন, যে লোকটা সালামের অপেক্ষায় থাকে ওই লোকটার ভিতরে অহংকার আছে। কারণ আমাদের খোকা মাওলানা চেয়ে আমার এখন টাকা বেশি, আব্দুর রহমানের চেয়ে আমার এখন টাকা বেশি, আমি এদের চেয়ে লেখাপড়া বেশি শিখেছি। আমি যদি এদের সালাম দেই তাহলে ছোট হয়ে যাব। তাই আমি অপেক্ষা করছি আব্দুর রহমান কখন আমার একটু সালাম দেবে। আমি বোঝা যাচ্ছে না নাকি? আমার টাকা বেশি, আমার শিক্ষা বেশি, আমি অপেক্ষা করছি কেডা আমার সালাম দেবে। বশির হুজুর লিখেছেন, যে লোকটা সালামের অপেক্ষায় থাকে তার ভিতরে অহংকার আছে, ওই লোকটা জান্নাতে যাবে না। বলো, এখন অতি শিক্ষিত লোক একটু ভয় পাচ্ছে লোকে সালাম দিতে। আচ্ছা, নবীর চেয়ে বড় হুজুর কার কার বলা যাবে? তাড়াতাড়ি বলে। আমার নবীর চেয়ে বড় হুজুর? আল্লাহ নবী চল্লিশ বছর বয়সে নবুয়াত পেয়ে কলেমা দাওয়াত দিয়েছেন, এই মক্কাবাসীরা কলেমা পড়ে নাও। আমার নবী চল্লিশ বছর ধরে মক্কায় লালিত পালিত, গোটা মক্কার মানুষ আমার নবীর পবিত্র মুহাম্মদ বলে ডাকত। নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, সমস্ত মক্কার নারী পুরুষ জানে। এই মুসলমানেরা, আমার নবী চেয়ে বড় পণ্ডিত জগতে কাউকে বলা যায় না। আমার নবী যখন চল্লিশ বছর বয়সে কলেমার দাওয়াত দিয়েছেন, দেখা গেছে নবীর হাতাতে কলেমা পড়েছেন সতেরো বছরের যুবকটা, নবীর হাতাতে কলেমা পড়েছেন পঁচিশ বছরের যুবকটা, নবীর হাতাতে কলেমা পড়েছেন পঞ্চাশ বছরের আধা বয়স্ক লোকটা, নবীর হাতাতে কলেমা পড়েছেন আশি বছরের বৃদ্ধটা, নবীর হাতাতে কলেমা পড়েছেন। মক্কা মদিনার বড় বড় শিক্ষিত মানুষেরা নবীর হাতাতে কলেমা পড়েছেন। মক্কা মদিনার অনেক অশিক্ষিত অবুঝ মানুষেরা। ও মুসলমান ভাইজানেরা, আল্লাহ নবী যখন কোন সাহাবীর বাড়িতে যেতেন, কে বড় কে বয়সে ছোট, কার সতেরো কার পঁচিশ বছর বয়স, কেডা অনেকটা লেখাপড়া জানে কেডা লেখাপড়া জানে না, কার অর্থ আছে কার অর্থ নাই, কেডা ভ্যান চালিয়ে খায় কেডা জন খেটে খায়, নবী দেখতেন না। আমার নবী সকলকে আগে আগে সালাম দিতেন। সালাম আগে দেবেন না পরে দেবেন? একটু অপেক্ষা করছিলাম যে আমাদের রুহুল আমিন মাওলানা নুরুল আমিন ও একটু আমার সালামটা দেখ, অপেক্ষায় থাকবেন না কোনোদিন। কেডা কি আমার দেখার দরকার নি, কেডা আমার বয়সে বড় বয়সে ছোট, আগে সালাম দেবেন। বসে হুজুর লিখেছেন, যে লোকটা সালামের অপেক্ষায় থাকে তার ভিতরে কি আছে? অহংকার আছে, ওই লোকটা জান্নাতে যাবে না। এই মুসলমান ভাই জানে না, রাসূলুল্লাহ দরবারে সাহাবা হুজুরা ফজরের নামাজের পরে সবাই চলে যেতেন, কিন্তু দেখা যেত সকলে শেষে আবু বকর, সকলের আগে আবু বকর পৌঁছে যেতেন। সাহাবীরা যতই চেষ্টা করুক নবীর দরবারে আবু বকরের আগে কেউ যেতে পারে না। তো আলী রাদিয়াল্লাহু তাআলা একটু পরে যেতেন। সালামের একটা আদব আছে ভাই, আদব। আমি এখানে বসে আছি, আব্দুর রহমান আমার বয়সের বড় হোক আর ছোট হোক, ওর দায়িত্ব ও আগে আমাকে সালাম দেবে, এটা সালামের আদব। এক কথা বুঝতে পারিনি। আপনি বসে আছেন, আপনারা দুজন বসে রয়েছেন, আমি হেঁটে হেঁটে এসে আমার দায়িত্ব আগে আপনাকে সালাম দেওয়া। কথা বুঝতে পারিনি নাকি? আগে আমার সালাম দেওয়া। তো হযরত আলী রোজ এসে আবু বকরের সালাম দেয়, কিন্তু আজকে আলী সালাম না দেয় এসে চুপ করে পাশে বসে। আবু বকর উঠে যেয়ে আলীর সালাম দেয়, মোসাফা করে চুপ করে বসে দিয়ে। আল্লাহ নবী বাইরে বেরিয়েছেন। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আলীর কি করেছি একটু জিজ্ঞাসা করুন। ওগো নবী, প্রতিদিন আলী শেষে আসে, কিন্তু আমাকে আলী সালাম জানায়। আজকে হযরত আলী সকলের শেষে এসেছে, হুজুর আমাকে সালাম না দে বসে গেছে। ওগো রাসূলুল্লাহ, আমি আলীকে সালাম দিয়ে বসে গেলাম। নবী বলে, বাবা আলী রে, কি হয়েছে? আবু বকরের সালাম না দে বসে আছো। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি আবু বকরের যা জীবনে সালাম দিছি, আর জীবনে কোনোদিন আবু বকরের সালাম দিতে রাজি না। আল্লাহ নবী বলে, বাবা আলী, কি হলো, এত রাগ কিসে হলো, আমাকে বুঝাই বলো। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে চেয়ে আমি আপনাকে, আমার আল্লাহকে ভালোবাসি। হুজুর, আপনার পরে সমস্ত মানুষের ভিতরে আমি সবচেয়ে আবু বকরকে বেশি ভালোবাসি। ওগো নবী, আপনার কি বলবো, আজকে আমি রাতের বেলা স্বপ্নের ভিতরে আল্লাহর জান্নাতের ভিতরে ঘুরছিলাম, একদল ফেরেশতার সঙ্গে আমি জান্নাতের ভিতরে ঘুরছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ঘুরতে ঘুরতে একটা সুন্দর হিরে মুক্ত দিয়ে একটা কুরসি রয়েছে। ফেরেশতাদের জিজ্ঞেস করলাম, এটা কে বসবে গো, কার বসার জায়গা? ফেরেশতারা বলে, ভাই আলী রে, যে আগে সালাম দেবে তার জন্য ওই চেয়ারটা।
রাসূলুল্লাহ, আপনার পরে আমি ভালোবাসি আবু বকরকে, ওই চেয়ারটায় আমি বসতে রাজি না, এই জন্য আমি আবু বকরের সালাম দিতে রাজি না, ওই চেয়ারটা আমি আবু বকরের জন্য ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, বাবা আলী আমি তোমাকে বলছি, তুমি প্রতিদিন সালাম দেবে আবু বকরকে। ও বাবা আলী, তোর এই খালেস অন্তরের জন্য ওই চেয়ারের পাশে আমার আল্লাহ এই মুহূর্তের জন্য তোমার জন্য একটা সোনার কুরসি বানিয়ে দিয়েছে। অনেক ওয়াজ করে ফেলেছি, এত সময় ধরে যা ওয়াজ করেছি সব অন্তর সাফ করার ওয়াজ করেছি। অন্তর পরিষ্কার করুন। হিংসা অন্তরের ভেতরে জায়গা দেবে না। হিংসুটে লোক, অহংকারী লোক জান্নাতে যাবে না যত নামাজ পড়ুক। যার অন্তর ভালো না তার নামাজ রোজা আল্লাহর দরবারে মঞ্জুর হয় না। তাহলে আমি এত সময় ধরে শুধু ওয়াজ করেছি, খালেস অন্তরের অন্তরটাকে পরিচ্ছন্ন করুন। এখন বসিরহাট হুজুরি জামানাটা এখান থেকে একশো বছরের আগে নাকি হুজুর ইন্তেকাল করেছেন আটাত্তর বছর।